সবার প্রথমেই আপনারা যে বিষয়গুলো পড়বেন আর কি, অর্থাৎ যেগুলোর জন্য আমি এসেছি মূলত, যেগুলো আপনাদের সব থেকে বাধ্যতামূলক পড়া, আমি খুব গুরুত্ব দিয়ে বলবো, একটু ভালো করে গুরুত্ব দিয়ে শুনবেন। তা হচ্ছে নাম্বার 1 হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের বিগত যে 5 সালের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো, বিশেষ করে লাস্ট 2 টার্মের প্রশ্নগুলো খুব ভালো করে পড়বেন, খুব ভালো করে, বুঝতে পেরেছেন? এরপর হচ্ছে নিবন্ধনের স্কুল পর্যায়ে 2, আমি আবারও বলছি স্কুল পর্যায়ে 2, আবারও বলছি স্কুল পর্যায়ে 2 এর প্রশ্নগুলো সবার আগে পড়বেন, বুঝছেন? তারপর স্কুল পর্যায়ে পড়বেন, অর্থাৎ 1 যেটা, এবং তারপরে পড়বেন কলেজ পর্যায়ে, ঠিক আছে? এরপর আসবেন, আমরা এটা পড়বেন হচ্ছে 13 থেকে 18তম নিবন্ধন, তার আগে পড়ার কোনো দরকার নাই। আর এরপরে পড়বেন হচ্ছে বিসিএস এর 43 থেকে 49 বিসিএস এর প্রশ্নগুলো। এর আগে যদি পড়তে পারেন তো ভালো, তবে পড়ার দরকার নাই, না পড়লেই চলবে আশা করি, আমার বিশ্বাস। যদি একান্ত লাগে আপনাদের হাতে সময় থাকে অবশ্যই পড়বেন। আমি কিন্তু এই যে যেগুলো এখন বলতেছি এগুলো কিন্তু সামনের 1 মাসের জন্য, আর আমি যে সাজেশনটা দিব অর্থাৎ 1 মাসের জন্য আপনারা এগুলো পড়বেন, প্লাস মানে সিলেবাসটা পড়বেন, আপনাদের সিলেবাসটা ভালো করে নিয়োগ সহায়িকা বই থেকে দেখে সেইভাবে পড়বেন। আর সাজেশনটা পড়বেন হচ্ছে পরীক্ষার আগে আগে, বুঝতে পেরেছেন? বা ধরেন আপনার পরীক্ষা 2 মাস আগে, আমি দিয়ে দিব সাজেশন, বাট ওটা 2 মাস আগে পড়বেন। আর এখান থেকে বিসিএস থেকে বাদ যাবে 48 বিসিএসটা বাদ যাচ্ছে, কারণ ওটা আপনাদের স্পেশাল বিসিএস ছিল ডাক্তারদের জন্য, আপনাদের এটা পড়ার কোনো দরকার নেই। 4 নম্বরে যে কাজটা করবেন, শেষ যে কাজটা, তা হচ্ছে দশম গ্রেড থেকে 14তম গ্রেডে এই রিসেন্ট 2025 সালে এবং 2024-এ ওই যে জুলাই বিপ্লব, তারপর থেকে যে পরীক্ষাগুলো নিয়েছে কারিগরি অধিদপ্তর, ডিপিই, অর্থাৎ এই ডিপিই আন্ডারে যেসব পোস্টগুলো আছে সেইগুলোতে মাদক এবং যে সিনিয়র স্টাফ নার্স, এদের যে পরীক্ষাগুলো হয়েছে এই প্রশ্নগুলো আপনারা এই গ্রেডগুলোর মাস্ট পড়বেন, মাস্ট। এগুলো না পড়ে আপনারা কোনোভাবেই আপনাদের পুরো সিলেবাসে যাবেন না, আগে এইগুলো শেষ করবেন, বুঝতে পেরেছেন?